হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে Amer Achar. এই আমের আচারটি কিন্তু আমরা সকলেরই, ছোট বড় সকলেরই খুব পছন্দের একটি আচার। আর Amer Achar তো ভিন্ন ধরনের হয়, টক ঝাল মিষ্টি। তো এখানে আমি মিষ্টি আচারটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর আশা করি সকলের খুব ভালো লাগবে। তো প্রথমেই এখানে খোসা ছাড়িয়ে আটি সমেত আমি আমটা কেটে নিয়েছি, লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি দেখুন। আর নুন হলুদ মাখিয়ে আমি একদিনের জন্য রোদে দিয়েছিলাম, মানে সকালে রোদে দিয়েছি আর বিকেলে আচারটা আমি বানাবো। তো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো কড়াতে আমি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি দিলাম, দিয়ে এটা মশলাটা আমি ভেজে নিচ্ছি। তো মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো কড়াতে আমি সামান্য সর্ষের তেল, তাতে কালো জিরের ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়েছি। তো এই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এরপর কড়াতে আমি আমগুলো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমটা বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি আখের গুড় দিয়ে দেব। তো এখানে আমি আখের গুড় প্রায় দেড় কিলো মতো নিয়েছি। তো আপনারা আমের পরিমাণটা যেরকম হবে মিষ্টিটাও কিন্তু সেরকমই দেবেন। তো আমি এখানে আখের গুড় পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ আমের সাথে বেশ ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, তো যতক্ষণ না পর্যন্ত এই গুড় গলে যাচ্ছে। তো এভাবেই আমি আস্তে আস্তে আমের সাথে দেখুন গুড় বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। গুড় কিন্তু খুব সুন্দরভাবে আমের সাথে মিশে গেছে। এরপর ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আমের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমটা যাতে বহুদিন সংরক্ষণ করা যায় তার জন্য আমি এখানে দু চামচের মতো ভিনিগার দিয়েছি। আবারও একবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড় কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, জাস্ট গুড় গলে যাওয়ার পর পাঁচ সাত মিনিট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও একটু জমে যাবে। যারা আচারটা একটু ঝোল ঝোল খেতে চান কিংবা চাটনির মতো করে খেতে চান তারা আরও একটু আগে নামিয়ে ফেলবেন। তো আমি এখানে আচারটা একটু মাখো মাখো করব, মানে আমের গায়ে গুড় লেগে থাকবে এরকম আচারটা বেশ খেতে বেশ ভালো লাগে। তো আমি সেরকমই আমি নামিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দরভাবে তৈরি হয়েছে আচারটি। আর দেখুন তো এখানে দেখুন আমি আচারটি দেখিয়ে দিচ্ছি। দেখুন গুড়ের সাথে আম কিন্তু পুরো মিশে আছে। আবার দেখুন টপ টপ করে কিন্তু গুড় পড়ছেও, কিন্তু একেবারে বসেও যায়নি। তো এরকম একটা মাখো মাখো আচার কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আপনাদের যেমন পছন্দ ঠিক সেরকমভাবেই করবেন। আমের আচারের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।